আমার তো সবসময় খুব ভালো লাগে আমাকে গেস্ট হিসেবে কেউ নিয়ে গেলে, এবং সবথেকে ভালো ব্যাপার এটা হচ্ছে আমার নিজের দাদার, মানে নিজের দাদা অর্গানাইজ করছে, সো আরও ভালো লাগছে।
খুব ভালো আছি, কিন্তু তার আগে আমি একটা কথা বলবো। এই যে বুম আর এই যে ক্যামেরা, এটার সঙ্গে আমার একটা কিন্তু আলাদা সম্পর্ক আছে। কি সম্পর্ক বলি? আমি ঠিক 2-3 বছর আগে, দর্শক যারা দেখছেন তারা জানবেন, গাঁটছড়াতে আমি এরকম একটা বুম নিয়ে রিপোর্টার শ্রুতির একটা চরিত্রে পাঠ করতাম এবং সেখানে দর্শকেরা আমাকে ভরে ভরে ভালোবাসা দিয়েছে।
আজকে seminar অ্যারেঞ্জ করেছে Glam Boys and Makeup Academy পক্ষ থেকে আর আমাদের অর্গানাইজার ক্রিয়েটিভ ইভেন্টস। তো আমার স্পেশালি অ্যাজ আ model হিসাবে সেখানে খুবই ভালো লাগছে, আর সবার সাথে এভাবে ইন্টারাক্ট করা, সবার সাথে কথা বলা অ্যান্ড ওদের এত ভালোবাসা দেখে আমার মানে আমি নিজে ভীষণ খুশি।
সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল ওয়ান ডে গ্র্যান্ড seminar, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বনামধন্য অভিনেত্রী soumili chakroborty, যাকে বর্তমানে দেখা যাচ্ছে স্টার জলসার ধারাবাহিক অনুরাগের ছোঁয়াতে। অনুষ্ঠানে উপস্থিত হয়ে শোয়ের আকর্ষণ অনেকখানি বাড়িয়ে দেন অভিনেত্রী। এদিনের অনুষ্ঠানে ছিলেন দুজন model, যাদের ওপর বিভিন্ন মেকআপ এক্সপেরিমেন্ট করেছেন মেকআপ আর্টিস্টরা। মডেলরা হলেন sunanda chakraborty এবং Arpita chakraborty. Makeup artist আকাশ এবং অমিতাভর হাতের ছোঁয়ায় সুনন্দা সেজে উঠেছিলেন বাঙালি ব্রাইডাল লুকে, আর অন্যদিকে অর্পিতাকে দেখা গিয়েছিল একটা ওয়েস্টার্ন লুকে। বাঙালি ব্রাইডের সাজে সেজে কেমন লাগছে সুনন্দাকে, শুনে নিন তারই মুখ থেকে।
আমি ঠিক 2-3 বছর আগে, দর্শক যারা দেখছেন তারা জানবেন, গাঁটছড়াতে আমি এরকম একটা বুম নিয়ে রিপোর্টার শ্রুতির একটা চরিত্রে পাঠ করতাম এবং সেখানে দর্শকেরা আমাকে ভরে ভরে ভালোবাসা দিয়েছিলেন। আজকে আমি সেকেন্ড হাফের model, গ্ল্যাম বয়েজের ফার্স্ট হাফের যে model ছিল সে আপাতত রেডি। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমার কোনো মেকআপ এখনও হয়নি, জাস্ট হেয়ারের হাফ ডান। এরপরে আমি স্টেজে উঠবো এবং আমার উপর একটা বেঙ্গল ব্রাইডাল লুক হবে। এখানে প্রচুর দর্শক, প্রচুর অডিয়েন্স, এখানে সবাই এসেছে দূর দূরান্ত থেকে মেকআপ দেখার জন্য, শেখার জন্য। সত্যি এটা একটা খুব বড় ইনিশিয়েটিভ, খুব ভালো একটা উদ্যোগ, যেখানে প্রচুর দর্শক, প্রচুর রিপোর্টার, প্রচুর চ্যানেল। আমার খুব ভালো লাগছে। সব প্রফেশন থেকে কিছু একটা শেখার আছে, সেই রকম বলতে গেলে আমি বলবো যে আমি অভিনয় থেকেও কিছু শিখেছি, আবার মডেলিং ইন্ডাস্ট্রি থেকে আগে যেটা শিখেছি সেটাকে আমি অভিনয়ে অ্যাপ্লাই করেছি, একে অপরের পরিপূরক। হ্যাঁ, আমি মেগা থেকে ডিটাচ আছি প্রায় 1.5 বছর, এবং এই 1.5 বছরের মধ্যে অসংখ্য মানুষ আমাকে প্রশ্ন করেছে যে আমি কি করছি, কেন আমি মেগা করতে পারছি না। তো সকলের জন্য একটা গুড নিউজ, সেটা হচ্ছে সামনেই আসতে চলেছে আমাদের নতুন ছবি 100-ই 100, এবং সেখানে আমি থাকছি মেন নায়িকার ভূমিকাতে। তোমরা অবশ্যই দেখতে পাবে, অগাস্টের কাছেই আমাদের সিনেমা, নতুন সিনেমা রিলিজ করতে চলেছে, নন্দনের রিলিজ হবে 100-ই 100, এবং সেখানে আমি থাকছি মূল নায়িকার ভূমিকায়।
ইভেন্টে এসে ওয়েস্টার্ন লুকে কেমন লাগছে নিজেকে জানালেন অর্পিতা।
আমার স্পেশালি অ্যাজ আ model হিসাবে সেখানে খুবই ভালো লাগছে, আর সবার সাথে এভাবে ইন্টারাক্ট করা, সবার সাথে কথা বলা অ্যান্ড ওদের এত ভালোবাসা দেখে আমার মানে আমি নিজে ভীষণ খুশি।
আমার তো মানে খুবই অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হলো। এতদিন ক্লাসে ডেমনস্ট্রেশন দেখাতাম বা পার্সোনালি সাজাতাম, আজ এতগুলো মানুষের সামনে যে নিজের এই শিল্পটাকে তুলে ধরতে পেরেছি, এর জন্য আমি খুব কৃতজ্ঞ। আমার খুবই ভালো লাগছে। অ্যাজ আ মেকআপ আর্টিস্ট আমি একটা কথাই বলবো, দেখো এটা তো শিল্প, পুরোটাই আমাদের হাতের কাজের ওপর বেস করে। তো তুমি যত এটাকে নিয়ে ঘষা মাজা করবে, যত এটাকে নিয়ে তুমি এক্সপেরিমেন্ট করবে, তত ভালো তুমি আর্টিস্ট হবে। আর আজ না হোক কাল তোমার ব্রাইডাল আসবেই। এক না এককালে আমরাও ভাবতাম আমাদের ব্রাইড হয়তো আসবে না, কিন্তু এখন তো সবই আসছে, সবই ঠিকঠাক চলছে, কারণ আমরা থেমে থাকিনি। জিনিসটাকে নিয়ে এগোতে হবে, শিল্পটাকে তোমাকে ঝালাই করতে হবে, নিজের সত্তাটাকে নিজেকে প্রকাশ করতে হবে। এটুকুই বলবো যে কেউ পিছিয়ে থেকো না, নিজেকে নিয়ে নিজে চর্চা করো, নিজের শিল্পটাকে বাইরে আনার চেষ্টা করো। অর্পিতাদির সঙ্গে আমার পরিচয় 4 বছর আগে থেকে। তো সেদিন থেকে যেরকম দেখেছিলাম এখনও সেরকম, খুবই ভালো মিষ্টি একটা মেয়ে, খুবই নরম স্বভাবের। অর্পিতাদির সঙ্গে আমার বন্ডিংটাও খুব স্ট্রং। তো যখন ভাবলাম যে একটা seminar অর্গানাইজ করবো, আমার তো প্রথমেই অর্পিতাদির কথাই মাথায় এসেছে যে অর্পিতাদিকে নিয়েই আমি কাজ করব। কারণ এক তো ব্যবহার আমার খুব ভালো লাগে, আর দেখতে তো কিছু বলবোই না, পুরো লক্ষ্মী প্রতিমার মতো দেখতে। কিন্তু আমার কাছে দেখার থেকে বেশি ম্যাটার করে আমি যেই মডেলদের সঙ্গে কাজ করছি তার ব্যবহারটা কীরকম। তো মানে আমাকে যারা চেনে বা আমাকে যারা ফলো করে তারা সবাই জানে আমি আকাশ, আমরা যে গ্ল্যাম বয়েজের আমরা টিমটা রয়েছি, আমরা খুব বাছাই করা মডেলের সঙ্গে কাজ করি। আমাদের পেজে তোমরা 4-5টার বেশি মডেলের সঙ্গে কাজ খুব একটা দেখবে না, কারণ যাদের ব্যবহার ভালো আমরা তাদেরই পিক করি।
অনুষ্ঠানে উপস্থিত হয়ে অভিনেত্রী কি জানালেন শুনে নেওয়া যাক।
তো আজকে অ্যাজ স্পেশাল গেস্ট তোমাকে ডাকা হয়েছে, কেমন ফিলিংস লাগছে গ্ল্যামার?
আমার তো সবসময় খুব ভালো লাগে আমাকে গেস্ট হিসেবে কেউ নিয়ে গেলে, এবং সব থেকে ভালো ব্যাপার এটা হচ্ছে আমার নিজের দাদার, মানে নিজের দাদা অর্গানাইজ করছে, সো আরও ভালো লাগছে।
আচ্ছা, একটা প্রশ্ন আছে। সৌরভ যেহেতু মোদি একটা বিগ বস লঞ্চ করেছে বা হবে, একটা রিউমার ফেলছে, তো তার ব্যাপারে যদি একটু বলতে পারো, যদি তোমার অফার আসে বিগ বসে, তুমি কি এটা করতে চাও या করতে চাও না, যদি একটু বলতে পারো।
একদমই না, আমি খুব হোমসিক পার্সন, মানে এন্ড অফ the day আমার বাড়ির বিছানাটা চাই। আমি দুদিন বা 7 দিন কোথাও ঘুরতে গিয়ে থাকলে আমার অস্বস্তি হয়, তো ওটা একরকম হোমসিকই বলে। তো আমি তো পারবো না এক মাস 2 মাস না করে দেবো, আমি পারবো না।
যদি অফার আসে তাহলে?
মানে সেটা এবার যদি এবার এটাও বলতে পারে মানুষ যে মুম্বাই থেকে অফার এলে তো বাইরে তো থাকতেই হবে, সেটা আমার কাজ হবে, বাট এটা this is optional, so এটা আমি না করতেই পারি।
দেখে নেব অনুষ্ঠানের এক ঝলক।
হাততালি কোথায়?
হাততালিগুলো কোথায়?
জোরে হাততালি সবাই মিলে তিনজনের জন্য, আর আরো বেশি হাততালি আকাশ আর অমিতাভের জন্য, যার জন্য আজকের এই seminar টা। তো আমি চাইবো আমাদের তিনজনকে আমরা বরণ করে নেব গ্ল্যাম বয়েজ মেকআপ একাডেমির পক্ষ থেকে। আচ্ছা, অমিতাভকে বলবো প্রথমে সৌমিলিকে বরণ করে নিতে। বরণ করে নিচ্ছে soumili chakroborty কে অমিতাভ স্যার, মানে জোর করে করতালি হোক। সৌমিলিকে বরণ করে নিচ্ছে, আরো জোরে হাততালি হোক। নিচ্ছে আমাদের আকাশ স্যার, জোরে হাততালি হোক সবাই মিলে। এত আস্তে হাততালি কোথায় গেল? জোশ কোথায়? How's the josh? How's the josh? এই তো চাই, জোরে হাততালি। আচ্ছা, মেমেন্টো দিয়ে আকাশ স্যার সুনন্দাকে বরণ করে নিচ্ছে, আরো জোরে হাততালি।
সেই প্রথম থেকে এই পর্যন্ত আশা করি তোমরা আমার থেকে আর কিছু এক্সপেক্ট করছো না। তোমরা সকলে আমি বলে রেখেছি না যে আমি একটা গাছ আর আমার মাটির তলার শিকড়গুলো তোমরা সবাই। আমি জানি তোমাদের প্রত্যেকের সঙ্গে আমার আবার দেখা হবে, আবার তোমাদের ওই ভিড়ের ভেতর থেকে কোনো একজন মেকআপ আর্টিস্ট এখানে আমাকে সাজাবে, আমি তোমাদের সঙ্গে স্টেজ করবো। প্রত্যেকে আমরা মেকআপ আর্টিস্ট, আমরা মুখ থুবড়ে পড়বো, আমাদের ট্রলি নিয়ে আমরা এগিয়েই যাবো, তাই তো? এগোবো তো? লাভ you তো?
গ্ল্যাম বয়েজ মেকআপ একাডেমির আকাশ অমিতাভকে, আকাশ আর অমিতাভকে thank you আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। Thank you so much. কোথায় ওরা এখানে আছে? একবার স্টেজে ডাকবো দুজনকে।
জোরে হাততালি সবাই মিলে।
Thank you তোমাদের দুজনকে। আর অডিয়েন্স তো বেশ ভালোই দেখতে পাচ্ছি আমি অনুরাগের ছোঁয়ার ভিউয়ার্স তো।